আজকে আমার ছেলেকে স্কুলে দিয়ে বাসায় আসার সময় দেখলাম একটা মেয়ে একটা বিল্ডিংয়ের খোলা একটা জায়গায়, জায়গাটা ঠান্ডা, মানে মানুষের চলাফেরা খুব কম, একটা ছোট একটা গাছ ছিল পাশে, আশেপাশে বাগান ছিল। তো আমি দেখলাম মেয়েটা মন খারাপ করে বসে আছে। আসলে সমাজসেবা মানে আমার দ্বারা খুব একটা হয়ে ওঠে না, আমি যতটুকু সম্ভব দৌড়ের উপরই থাকি। তো এজন্য আমি মেয়েটাকে পাস করে চলে আসছিলাম। তারপর ভাবলাম যে মেয়েটার বয়স কম, হয়তো বা কলেজে পড়ে এরকম কিছু, স্কুলেও পড়তে পারে, তবে আমার কাছে মনে হলো কলেজে পড়ে। যাই হোক, তো আমি মেয়েটাকে পাস করে আসার পর মনে হলো যে মেয়েটা কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারে বা কোনো একটা কিছু, মানে কোনো একটা নেগেটিভ কিছু করে ফেলতে পারে, এরকম একটা কেন যেন আমার মনে নাড়া দিল। আর মেয়েটাকে যতটুকু খেয়াল করলাম, 2-3 সেকেন্ড খেয়াল করেছি, তো এর মধ্যে আমাকে কেন যেন মেয়েটার চেহারা দেখে আমার মনে হয়েছে মেয়েটা ইনোসেন্ট। হতে পারে তার মেন্টালিটি অন্যরকম, কিন্তু তার ওই সিচুয়েশনটা আমি যতটুকু 2-3 সেকেন্ডের মধ্যে ফিল করতে পেরেছি, আমার কাছে একটু অন্যরকম লেগেছে। যাই হোক, তো পাস করে মেয়েটাকে পাস করে আসার পরও আবার <coughs> সরি, আসার পরও মেয়েটার কাছে গেলাম। মেয়েটার কাছে যেয়ে তারপর মেয়েটাকে বললাম যে যদি কিছু মনে না করো আমি কিছু কথা বলি তোমার সাথে, তোমার কি কোনো সমস্যা আছে? তো পরে ও আমাকে আন্টি বলেই সম্বোধন করেছে, বলেছে জি আন্টি বলেন, মানে আমি এখানে বসাতে কি আপনার কোনো সমস্যা হয়েছে বা আপনি কি বিরক্ত হচ্ছেন? তো আমি বললাম না রে বাবা, এরকম কিছু না, আসলে আমি তোমাকে কয়েকটা পার্সোনাল কোয়েশ্চেন করতে চাচ্ছি, যেহেতু তুমি আমাকে আন্টি বলেছ, তো আমি প্রশ্নের উত্তরটা শুনলে একটু কমফোর্টেবল ফিল করব। তো বলতেছে জি আন্টি বলেন, যদি উত্তর দেওয়ার মতো হয় আমি দিব। মেয়েটাও মানে প্র্যাকটিক্যাল কথাবার্তাই বলছিল আর কি। যাই হোক, তো পরে আমি মেয়েটাকে প্রশ্ন করলাম, বাবা তোমার কি মনটা খারাপ? তো বলতেছে জি আন্টি একটু খারাপ। তো পরে বললাম যে মনটা খারাপ, তুমি একা বসে আছো কেন এভাবে, তোমার বাসা কোথায়? মানে ধাপে ধাপে আমি কয়েকটা প্রশ্ন করলাম, তোমার বাসা কোথায়, তুমি এখানে বসে আছো কেন, কেউ কি আসার কথা, বা তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো, মানে এরকম টাইপের কয়েকটা কোশ্চেন করেছি। এবং মেয়েটা ভদ্রভাবে সবগুলো কথার জবাব আমাকে দিয়েছে, উত্তরগুলো আমাকে দিয়েছে। কতটুকু সত্য আমি জানি না, মানুষের মনের ভেতর তো আর যাওয়া সম্ভব না, তাই না? তো আমি জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে সে আমাকে বলল যে হ্যাঁ, তার নাকি ব্রেকআপ হয়েছে এবং তার মনটা খারাপ এবং সে এখানে চুপচাপ বসে আছে, সে কি করবে সে বুঝতে পারতেছে না, তার খুব কষ্ট লাগতেছে।
তো তার বাসার ব্যাপারে জিজ্ঞেস করলাম, বলেছে বাসার আশেপাশেই। এখন কতটুকু সত্য আমি জানি না। তো পরে মেয়েটাকে বললাম যে মানে এই মুহূর্তে এই সিচুয়েশনে আমি তার আন্টির জায়গায় হয়ে আমি তাকে কি বুঝাবো? মুরব্বি টাইপের কিছু বুঝাইলে, মানে আসলে যখন আমরা যখন কষ্ট পাই তখন যখন মুরব্বিরা যখন বুঝায়, মুরব্বি টাইপের ইসলামিক কিছু জ্ঞান দেয় বা বলে যে থাক কিছু হবে না, ভুলে যাও, এই সেই বললে আমরা কিন্তু আরও খারাপ লাগে যতটা, মানে আমি আমার ব্যক্তিগত ইন্টেনশনটা বুঝালাম আর কি। আমার ব্যক্তিগত মতামত হলো এটা যে যখন মুরব্বিরা মুরব্বি কোয়ালিটির বুঝায়, মানে আমাদের সিচুয়েশনটা বুঝতে না পারে যখন একটা বেসিক বুঝানো বুঝিয়ে দেয়, আমরা কিন্তু আসলে ভালো ফিল করি না বা এটার কোনো সলিউশন হয় না। তো আসলে ঘটনাটা হলো আমি সেই মুহূর্তে কী যে বলবো কী যে বুঝাবো আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, তারপরে একটু ভেবে চিনতে 2-3 মিনিট সময় নিলাম। সময় নিয়ে ভেবে চিনতে তারপরে বললাম যে আসলে ব্রেকআপের কারণটা যদি তুমি আমাকে শেয়ার করতে পারো তাহলে হয়তো আমার একটু তোমাকে সলিউশন দিতে সুবিধা হবে। তো পরে মেয়েটা বলতেছে যে আমার বয়ফ্রেন্ড এখন আমাকে পছন্দ করে না, এখন অন্য মেয়েকে পছন্দ করে এবং সে এই জন্য আমার সাথে ডিস্টেন্স মেনটেন করতেছে এবং আমি বুঝতেছি যে সে আমাকে পছন্দ করতেছে না এবং আমার মুভ অন করা উচিত। তো মেয়েটার এই কথার পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে আমি একটু সাহস পেলাম। তখন আমি বললাম যে যেহেতু তোমার মুভ অন করা উচিত, সো তুমি চুপচাপ বসে থেকে মুভ অন করতেছো কেন? তোমার এই যে শান্তশিষ্ট পরিবেশ এবং তুমি চুপচাপ বসে আছো, তো এই ক্ষেত্রে এই সিচুয়েশন তোমাকে শান্তি দিবে না, তোমাকে মুভ অন করতে হেল্প করবে না এই সিচুয়েশনটা। তো পরে বলতেছে কি করবো আন্টি বলেন। পরে আমি বলছি তোমার ফ্রেন্ড সার্কেল কেউ জানে এই ব্যাপারটা? তো পরে বলতেছে যে হ্যাঁ জানে। তো আমি বলছি তারা কি ব্রেকআপের ব্যাপারটা জানে? পরে বলতেছে যে না, ব্রেকআপের ব্যাপারটা এখনও বলি নাই, আমার লজ্জা লাগবে বলতে, এই জন্য আমি আপাতত বলি নাই, কারণ আমি নিজেই এখনও মেনে নিতে পারতেছি না। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আপাতত তাদের জানানোর দরকার নেই, এমনিতেই তোমার ফ্রেন্ড সার্কেল ক্লোজ যারা আছে তাদেরকে তুমি ডাকো বা তুমি তাদের কাছে যাও, তাদের সাথে কথা বলো, তোমার ব্রেকআপের ব্যাপারটা ছাড়া এভাবে তুমি মুভ অন করতে পারো। এছাড়া আদারওয়াইজ আরেকটা অপশন আছে, তুমি তোমার আব্বু আম্মুর সাথে ভালো সময় কাটাতে পারো। যদি তোমার আব্বু আম্মু ফ্রি থাকে বলতে পারো যে চলো আমরা কোথাও বেরিয়ে আসি, একটু আশেপাশে ঢাকা শহরে তো ছোটোখাটো খোলামেলা জায়গা আছে, তো সেই ক্ষেত্রে তুমি তোমার আব্বু আম্মুকে বলতে পারো যে, বা ভাই বোন যদি থাকে ছোট, তাহলে কোনো একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়াও করতে পারো, আড্ডাবাজিও করতে পারো, আবার একটু কোথাও থেকে ঘুরেও আসতে পারো।
তখন মেয়েটা বলল যে আন্টি, আমার আব্বু আম্মু দুজনই জব করে এবং ওনারা এত পরিমাণে বিজি, যার কারণে আমি আসলে এই ফ্রেন্ডশিপটা মেনটেন করছিলাম। আদারওয়াইজ আন্টি, আমি এখনও আমার সেরকম ম্যাচিওর বয়স হয় নাই যে আমার প্রেম করতেই হবে, বন্ধুত্ব করতেই হবে। তো এটা বলার পর জানেন আমি কি একটা ধাক্কা খাইছি? আমি মারাত্মক একটা ধাক্কা খেয়েছি যে আসলে বাসায় একটা গার্ডিয়ান না রেখে, বাসায় একটা গার্ডিয়ান না রেখে আমরা যে আমাদের সন্তানদেরকে বাসায় রেখে আমরা হাজব্যান্ড ওয়াইফ জব করি, এবং এই যে একাকিত্বটা, আমাদের বাচ্চারা যে এই যে একাকিত্বে ভুগে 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 ফ্রেন্ডশিপে জড়াচ্ছে, প্রেমের মধ্যে জড়াচ্ছে, ইমেচিওর অবস্থায় তারা যে কাজটা করতেছে, আসলে এটার জন্য কি আমরা বাবা মারা দায়ী না? ঠিক আছে, ফ্যামিলিতে যে কোনো ধরনের টাকা পয়সা প্রবলেম থাকতে পারে, ফ্যামিলি চালাইতে হইতে পারে, কিন্তু আমাদের এটাও তো মাথায় রাখতে হবে যে আমরা আমাদের সন্তানকে একা রেখে যাচ্ছি কেন? একটা গার্ডিয়ান সেটেল করে দিয়ে যাই, নানি থাকতে পারে, দাদি থাকতে পারে, খালা ফুপু, বা যদি আপন আত্মীয় নাই থাকে, তাহলে যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ জব করতেছি, তাহলে আমাদের এরকম একটা মানুষ রেখে দেওয়া উচিত টাকার বিনিময়ে, কাজের লোক হিসেবে বা যেমনই হোক কেয়ার গিভার হিসেবে এরকম একটা মানুষ বাসায় অল টাইম আমাদের রেখে দেওয়া উচিত, যে কিনা বাচ্চাকে স্কুলে নিয়ে যাবে, স্কুলে নিয়ে আসবে, বাসা স্কুল থেকে নিয়ে আসবে, আবার বাসায়ও সময় দিবে, আবার গল্পগুজব ও করবে। তাহলে আমরা আসলে মা বাবার এই টাকা ইনকাম করে কী লাভ যদি সন্তান কষ্ট পায়, যদি সন্তান অন্য পথে যায়, ইম্যাচিওর অবস্থায় ম্যাচিওর পথে যায়, তখন আমাদের আসলে বাবা মা হিসেবে দায়িত্ব কর্তব্যের কি হবে? তো যাই হোক, আমি এই ব্যাপারটা শেয়ার করলাম এজন্য, আমি পুরো ঘটনাটা বলতে চাচ্ছি না। আমি কোনোভাবে মেয়েটাকে বুঝায় আসছি, হ্যাঁ, কোনোভাবে মেয়েটাকে বুঝায় আসলাম। এখন মেয়েটা কতটুকু বুঝবে না বুঝবে, ভালো পথে যাবে না খারাপ পথে যাবে, নাকি কোনো একটা মানে সুইসাইড অ্যাটেম্পট বা অন্য কিছু, বা অসুস্থ হয়ে যেতে পারে, বা ড্রাগসের পথে যেতে পারে। মানে আজকাল কিন্তু অ্যাভেলেবল এগুলো হচ্ছে, হ্যাঁ, অ্যাভেলেবল এগুলো হচ্ছে। কেন হচ্ছে? আমাদের বাবা মায়ের জন্য। পুরোটা আমি সোশ্যাল মিডিয়ার কথা বলবো না, দোষ দিব না। আমরা ঘর থেকেই যদি আমাদের সন্তানকে সেই শিক্ষাটা না দেই, তাহলে আমাদের সন্তান কি শিখবে আসলে? আর সবচেয়ে বড় কথা, আমরা হাজব্যান্ড ওয়াইফ জব করি ঠিক আছে, কিন্তু আমাদের বাসায় এরকমও সিস্টেম রাখতে হবে যাতে আমাদের সন্তানরা একাকিত্ব ফিল না করে। বাবা মাকে পাচ্ছে না ঠিক আছে, কিন্তু আমরা গল্পগুজব বা আড্ডা মারার জন্য ন্যাচারাল এমন কিছু সিচুয়েশন আমাদের ক্রিয়েট করে সন্তানকে ভালো রাখার চেষ্টা করা উচিত, মানসিকভাবে বিশেষ করে। আর মন ভালো থাকলে তো শরীর ভালো থাকতে বাধ্য, ঠিক আছে? তো আসলে আমি শেষ কথা এটাই বলবো, যারা যে সমস্ত হাজব্যান্ড ওয়াইফ জব করেন এবং বাচ্চারা ছোট আছে, যাদের বাচ্চা বড় হয়ে গেছে তারা অলরেডি ম্যাচিওর লাইনে চলে গেছে, এই ম্যাচিওর অবস্থায় হয়তো বা ম্যাচিওর লাইনে চলে গেছে বেশিরভাগ বাচ্চারাই, আমি এটা বলবো, কারণ আমি তো দেখি আমার চারপাশে যে কি হচ্ছে। তো এই জন্য আমি বলবো যারা হাজব্যান্ড ওয়াইফ জব করেন, যাদের বাচ্চারা ছোট আছে বা ম্যাচিওর আছে, আমি সবাইকেই বলবো আপনারা আপনাদের বাচ্চার দিকে মনোযোগ দেন। যদি আপনারা জব করেন চেষ্টা করবেন আপনারা আপনাদের বাচ্চা যাতে মেন্টালি একাকিত্বে না ভোগে। এই লনলিনেস জিনিসটা কিন্তু বাচ্চাদের অনেক ক্ষতি করে, আমাদের বড়দেরই অনেক ক্ষতি করে, আর বাচ্চাদের তো একদম কোমল মনটাকে ভেঙে চুরমার করে দেয়। তো তারা নেগেটিভ বিভিন্ন পথে যেতে পারে, ম্যাচিওর বিভিন্ন পথে যেতে পারে। তো এই জন্য আসলে টাকা ইনকাম করেন যত ইচ্ছা করেন, কিন্তু এটা মাথায় রেখে করেন আপনার একটা সন্তান আছে, আপনার দুইটা সন্তান আছে এবং তারা একাকিত্বে ভুগে তারা একটা অন্য ধরনের পথে চলে যেতে পারে। তো এটার ফলাফলটা কি? তাহলে এই টাকা দিয়ে কি হবে আর এই সন্তান দিয়েই বা কী হবে? এখানে ব্যাপারটা এরকম হয়ে দাঁড়াইছে। তো আশা করব আপনারা সবাই যারা জব করেন এবং যাদের সন্তান আছে তারা অবশ্যই আপনারা আপনাদের সংসারের প্রতি মনোযোগী হবেন, টাকা ইনকাম অবশ্যই করবেন, সংসারের প্রতি মনোযোগীও হবেন, আবার সন্তানকেও সময় দিবেন। যদি সন্তানকে সময় দিতে না পারেন তাহলে আপনারা বাসায় এমন একটা গার্ডিয়ান রাখা, একজন বা দুইজন গার্ডিয়ান রাখার চেষ্টা করেন যাতে তারা আপনাদের সন্তানকে সঠিকভাবে সময় দেয় এবং ন্যাচারাল যে সময়গুলো, শুধু মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এসব নিয়ে বিজি থাকতে দিবে, এটা কিন্তু আবার ন্যাচারাল অ্যাক্টিভিটি না। তো এই জন্য চেষ্টা করবেন যে যাতে আড্ডা দেয় বা মানে যে সমস্ত গার্ডিয়ান থাকবে তারা যাতে আড্ডা দেয়, বা আপনাদেরকেও বলতেছি আপনারা আড্ডা দিবেন, গার্ডিয়ানকেও বলবেন আড্ডা দিতে, মাঝে মধ্যে একটু রেস্টুরেন্টে চা নাস্তা করাবেন, মাঝে মধ্যে একটু ঢাকায় বা ঢাকার বাইরে, ঢাকার ভেতরের কথাই আমি বলছি, ঢাকার ভেতরেও কিন্তু ছোট ছোট প্লেস আছে, ঘুরে বেড়ানোর জায়গা আছে। তো একটা রেস্টুরেন্টে বসে একটু 2-4-500 টাকার, 1000 টাকার, 2000 টাকার খেলেই কিন্তু আসলে মানসিক চাহিদাটা পূরণ হয় না। অনেকের সময় মানে অনেক সময় প্রকৃতির মধ্যে ছেড়ে দিতে হয় বাচ্চা কাচ্চাকে, বা নিজেও চলে যেতে হয়। তো ব্যাপারটা হলো এরকম। তো মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যাবেন, মাঝে মধ্যে রেস্টুরেন্টে খাওয়াবেন, মাঝে মধ্যে এমনি বসে আড্ডা দিবেন, টিভি, মোবাইল, ল্যাপটপ এসব ছাড়া আড্ডা দিবেন ন্যাচারালি। তো এতে করে আপনাদেরও মানসিক স্বাস্থ্য ভালো থাকবে, শারীরিক তো ভালো থাকবেই, আর আপনাদের সন্তানেরও মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। এবং আর কথা বলার মধ্যে, ন্যাচারাল কথা বলার মধ্যে চেষ্টা করবেন বন্ধুত্বপূর্ণ কথা বলার জন্য। কারণ কি, যখন আপনি জ্ঞান দিবেন, জ্ঞান দিতে দিতে আপনিও তিতা হয়ে যাবেন এবং আপনার জ্ঞান নিতে নিতে আপনার সন্তানও তিতা হয়ে যাবে। এজন্য আপনাদের কথাগুলো যতটা বন্ধুত্বপূর্ণ থাকবে তত আপনিও কমফোর্টেবল ফিল করবেন এবং আপনার সন্তানও কমফোর্টেবল ফিল করবে। তো আপনাদের জন্য দোয়া রইল, যারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই জব করেন বা বিজি থাকেন, আপনারা আপনাদের সন্তানকে সঠিকভাবে সময় দেন। আশা করব যে আপনাদের প্রবলেম, আমি যে প্রবলেমটা আজকে দেখেছি আমার সামনে পড়েছে, এটা যাতে আপনাদের সাথে না হয়, এটা আমি দোয়া করব। আর সবচেয়ে বড় কথা হলো, যারা জব করেন না, যেসব মায়েরা বা মহিলারা জব করেন না, ঘরেই থাকেন, তারা একটু কম খান। হ্যাঁ, এটা একটু শুনতে খারাপ শোনায়, কিন্তু আমি আসলে কিছু করার নাই। এখন যে সিচুয়েশনটা চলতেছে না, বাচ্চা কাচ্চা মানুষ করা বা বাচ্চা কাচ্চাকে লাইনে রাখা, সঠিক পথে রাখা, এটা আসলে মুশকিল হয়ে গেছে। কারণ কি, সোশ্যাল মিডিয়া আছে, টেলিভিশন আছে, হ্যাঁ, স্মার্টফোন, স্মার্ট টিভি, এসব মিলে আসলে আমাদের বাচ্চারা না কনফিউজড আর সব কিছু ওভার ওভার করতেছে। হ্যাঁ, আমার নিজেরও তো সন্তান আছে, তো এই জন্য বলতেছি যে আপনারা যারা হাউস ওয়াইফ আছেন, তারাও আপনারা সন্তানের দিকে খেয়াল নেবেন। কারণ রান্নাবান্না 5-6টা আইটেম রান্না করার চেয়ে দুই তিনটা আইটেম রান্না করে একটু কম খান, সন্তানকে একটু সময় দেন, সন্তানের সাথে কথা বলেন। হ্যাঁ, ইসলামিক ব্যাপার, ধর্মীয় ব্যাপারগুলোও বুঝাবেন, তবে অল্প। এই সিচুয়েশনে, এই জেনারেশনে ধর্মীয় ব্যাপারগুলো অনেক অনেক সন্তানকে আমি দেখছি বিরক্ত করে ফেলে, কথা বলার মুড নষ্ট করে দেয় বা কথা শোনার মুড নষ্ট করে দেয়। তো এই জন্য কিছু কিছু সিচুয়েশন বুঝে ধর্মীয় কথা বলবেন, আর কিছু কিছু সিচুয়েশন বুঝে বন্ধুত্বপূর্ণ কথা বলবেন। আর আপনারা যারা ঘরে আছেন, ঘরে রান্নাবান্না করেন, নামাজ রোজা করতেছেন, ধর্মীয় কাজ করতেছেন, টিভি দেখতেছেন, সিরিয়াল দেখতেছেন, বা আপনারাও ফোন চাপাচাপি করতেছেন, আমিও ফোন ব্যবহার করি, তো আমাদেরও একটা লিমিট থাকা উচিত আমাদের বিনোদনের। আমরা বিভিন্ন গ্যাজেটের মাধ্যমে আনন্দ নেওয়ার চেয়ে আমরা আমাদের স্বামী সন্তান নিয়ে আনন্দ করি, করব, এটা মাথায় রেখে আপনারা চলেন। দেখবেন সমাজ থেকে, মানে সংসার থেকে অশান্তি কমে গেছে, সমাজ থেকেও অশান্তি আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। কারণ কি, আমি প্রতিদিন যতগুলো মানুষের সাথে মিশি বা চলি, তো সেই অনুপাতে আমি দেখতেছি যে আমরা সবাই গ্যাজেটের উপর ডিপেন্ড করতেছি, মোবাইল, টিভি, কম্পিউটার, ল্যাপটপ, হ্যাঁ, এসবের উপর ডিপেন্ড করতে করতে, মানে আমরা ডিপেন্ড করতেছি বলে আমাদের সন্তানরা ডিপেন্ড করতেছে, এবং পাশাপাশি আমরা একটু রান্না করি, একটু ধর্মীয় কাজ করি, বাস আমাদের সময় শেষ। তাহলে আসলে আমরা আমাদের সন্তানকে কি শিক্ষা দিলাম? আমরা আমাদের সন্তান, মানে আমাদের সন্তানরা আমাদের কাছ থেকে কি শিখলো বলেন? তো আমিও এক সময় খুব বিজি ছিলাম, যখন প্রথম প্রথম স্মার্টফোন আসছে, হাতে আসছে, খুব কৌতূহলবশত সব সময় চাপাচাপি করতাম। তারপর সন্তানকেও অনেক সময় দেখাইতাম, বলতাম যে এই যে এটা এভাবে, ওটা ওভাবে। কিন্তু আসলে কি জানেন, এটা করে আমি কিন্তু আমার সংসার, আমার নিজের এবং আমার সন্তানের ক্ষতি করেছি। কিন্তু যখন 1 বছর 2 বছর পর আমি বুঝতে পেরেছি যে আমি সব কিছু ওভার ওভার করতেছি, তখন কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করে ফেলেছি। কন্ট্রোল করে ফেলেছি এজন্য যে এটা কোনো ন্যাচারাল অ্যাক্টিভিটি না, এবং এই জিনিসটা কখনো মানুষকে সব দিক দিয়ে শান্তি দিতে পারবে না এবং এটার ফলাফল ভালো হবে না, এটা আমি বুঝতে পেরেছি। তো এই জন্য আমি নিজেকে সতর্ক করেছি, সচেতন করেছি। হ্যাঁ, যথেষ্ট সচেতনতা নিজের মধ্যে পোষণ করে আমি বলতেছি যে আপনারা আপনাদের সন্তানদের প্রতি, মানে আপনাদের প্রতি আগে মনোযোগী হন যে কোনটা করলে ভালো হবে, তারপরে আপনাদের সন্তানদের প্রতি মনোযোগী হন। মানে আমি চাই না কোনো ছেলে বা কোনো মেয়ে ইম্যাচিওর অবস্থায় কোনো ম্যাচিওর পথে যে একটা ভুল করুক এবং ভুল করে কোনো একটা খারাপ কিছু করে ফেলুক। তো এজন্য আমার আসলে এই পোস্টটা দেওয়া। তো আশা করি যারা জব করেন, বাবা মা যারা আছেন জব করেন, তারাও ব্যাপারটা বুঝবেন, আর যারা হাউস ওয়াইফ আছেন তারাও ব্যাপারটা বুঝবেন। বাচ্চা কাচ্চা শুধু দুনিয়াতে আনার মানে এই না যে আমরা যেভাবে সেভাবে হেলায় ফেলায় রেখে দিব। কারণ আসলে আমাদের সময় আমরা ছোটোবেলা থেকে যেভাবে মানুষ হয়েছি, তখন এত জেনারেশন এত রুড ছিল না, জেনারেশন এত ফালতু ছিল না। এখন বর্তমান জেনারেশনটা দিন দিন এত ফালতুর দিকে যাচ্ছে যে আসলে আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করা বা ভালো ভালো রাখা, সব দিক দিয়ে ভালো রাখা, এটা একটু কষ্টকর হয়ে গেছে। তো এই জন্য আমরা বাবা মায়েরা যদি একটু না বুঝি, আমরা যদি একটু ছাড় না দিই, বা আমরা যদি একটু ন্যাচারাল অ্যাক্টিভিটিস মেনটেন না করি, বিশেষ করে আমাদের বাবা মা বা আমাদের দাদা দাদিরা যা করেছেন, আমাদের বাপ চাচাদের জন্য, আমাদের খালা ফুপুদের জন্য যা করেছেন, তো সেই কাজগুলো যদি আমরা একটু একটু করে রিপিট না করি, তাহলে আমাদের সন্তানদের জীবন ধ্বংসের দিকে যাচ্ছে এবং যাবে। তো আশা করি এই সমস্যাটা বুঝবেন। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের নিজেদের প্রতি, সন্তানের প্রতি এবং সংসারের প্রতি আরও একটু মনোযোগী হন প্লিজ। হ্যাঁ।